জিনিস আপনাদেরকে দেখাই, আমার ছোট ভাই মাছ মারতেছে জালি দিয়ে। জুনায়েদ, কি মাছ আছে ভাই?
বড় মাছ।
হ্যাঁ,
দেখ ভিডিও রে।
এই যে দেখি কি মাছ পাইছো তুমি। তুমি যদি আজকে বাড়িতে মাছ না নিয়ে আইতে পারো, তোমার শেখ হাসিনার মতো বাড়িতে বার করে দেবো, ঠিক আছে? মনে রেখো, দুপুরবেলা তুমি আজ এই কি মাছ আছে রাকিব? চিন্তা করেন, মাছ মারার সিজন শেষ, সিজন নাই মাছ মারার, সবাই মাছ মেরে খেয়ে লিছে, পাইছে আর মাছ মারতে দুপুরবেলা। জুনায়েদ, এদিক দিয়ে খাওয়া দে,
মাছ নাই।
তুই এগুলা তো জালি ছিঁড়ে লাবি পুরা। চিন্তা করেন, মাছ মারতে আবার দুইটায়, এই দুপুর কয়টা বাজে? একটা বাজে, এই জায়গায় এসে মাছ মারতে। মনে রেখো তুমি, এই যে আজকে যে মাছ নিয়ে না নিয়ে বাড়িতে যাও জুনায়েদ, তাইলে কিন্তু খবর আছে। মোটা তোমার পেট কেটে দিলাম আমি। মাছ মারতে আইসে না কি আল্লাহ জানে, মানে পুরা ময়লাগুলা জালিতে উঠায়, জালিগুলা ছেড়ে লাগে। দেন কি পাচ্ছে। আরে জুনায়েদ, মাছ কত হয়েছে দেখা দেখো ভাই, দেখি কত হয়েছে।
আরে পাইছি না, এদিকে মাছ নাই।
আরে দেখো দেখি, এই যেদিকে দেই না।
আরে।
রাকিব, তুই কত হয়েছস? তোমারে কইছিলাম কি যে মাছ না মারে আনলে আজকে শেখ হাসিনার মতো তোমার বাড়িতে বার করে দিমু। দাঁড়াও তুমি বুংডা, মাছ মারা আনো নাই, মাছ ছাড়া বাসায় কোনো জায়গা নাই, ঠিক আছে?